ऐश इशरत के लिए इंसान नहीं, ऐश इशरत के लिए इंसान नहीं, याद रख तू बंदा है मेहमान नहीं, तू बराए बंदगी है याद रख, तू बराए बंदगी है याद रख, बार सर अफगंदगी है याद रख, वरना फिर शर्मिंदगी है याद रख, चंद रोज़ा जिंदगी है याद रख। আল্লাহর আরেফ বলতেছেন, হে দুনিয়ার মানুষেরা, তোমাদের জীবন, তোমাদের এই মূল্যবান হায়াত ঘোরাফেরা করার জন্য নয়, রং তামাশা করার জন্য নয়, আরামায়েশ করার জন্য নয়। এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে মেহমান হিসেবে পাঠান নাই। আমরা এই জগতের মেহমান নয়, আমরা হচ্ছি দুনিয়াতে আল্লাহ পাকের গোলাম। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য। যদি আমার আপনার জীবনে আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি যদি পাওয়া যায়, তাহলে আমার মৃত্যু সুন্দর হবে, আমার কবর সুন্দর হবে, আমার আখেরাত সুন্দর হবে। আর যদি আমার আপনার জীবনে আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি যদি না পাওয়া যায়, আমি যদি এই ইহ জগৎকে মেহমানদারির জীবন মনে করি, তাহলে মৃত্যু হবে আমার লাঞ্ছনাকর, কবর হবে আমার জন্য ভয়ঙ্কর, আখেরাত হবে আমার জন্য ভয়াবহ বিপর্যস্ত। তাহলে বুঝা গেছে দুনিয়াতে আল্লাহ তাআলা মূলত আমাদেরকে পাঠাইছেন কেন? আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করার জন্য। তাই দুনিয়ার জীবনকে, আমাদের এই মূল্যবান হায়াতকে আমরা ঘোরাফেরা, রং তামাশা করার মধ্যে দিয়ে আমরা শেষ করতে পারবো না। আল্লাহ পাকের দাসত্ব আর গোলামি করে যাব। কিন্তু যে সমস্ত মানুষগুলো এই দুনিয়ার হায়াতকে কোনো গুরুত্ব দেয় না, এই দুনিয়ার জীবনকে খেল তামাশা, ঘোরাফেরা করার মধ্যে দিয়ে শেষ করে দিচ্ছে, এই সমস্ত মানুষগুলো মনে করে যে আমরা দুনিয়াতে আসছি মস্তি করার জন্য। যেহেতু তাদের আখেরাতের বিশ্বাস নাই, যেহেতু তাদের কবর সম্পর্কে ধারণা নাই, কবরের আযাবকে তারা ভয় করে না, এই জন্য তারা মনে করে আমরা দুনিয়ার মধ্যে আসছি, দুনিয়াতে যে যতদিন বাঁচি থাকবে ততই লাভ। তারা মনে করে দুনিয়াতে মানুষ বেঁচে থাকলে দামি হয় আর মরে গেলে পচে যায়।
আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি, আসলে কি মানুষ দুনিয়াতে বেঁচে থাকলে দামি হয় কিনা? দুনিয়াতে যদি মানুষ বেঁচে থাকলে দামি হতে হয়, তাহলে সর্বপ্রথম আগে বাঁচতে হবে। এখন দুনিয়াতে তো মানুষ বাঁচতেই পারে না, দামি কেমনে হবে? কথা বুঝেন নাই? দুনিয়াতে তো মানুষ কি করে না, বাঁচতেই পারে না, দামি কেমনে হবে? যেই ব্যক্তি দুনিয়াতে আসছে, সে দুনিয়াতে আসছে থাকার জন্য নয়, চলে যাওয়ার জন্য। যার জন্মটাই দুনিয়াতে হয় নাই, এমন ব্যক্তির যাওয়ার কোনো প্রশ্ন আসে না, কারণ দুনিয়াতে তার আসা হয় নাই। কিন্তু যেই ব্যক্তি দুনিয়াতে আসি গেছে, এই ব্যক্তি প্রকৃত পক্ষে দুনিয়াতে আসছে চলে যাওয়ার জন্য। রাহগুজার দুনিয়া হয় বস্তি নেহি, রাহগুজার দুনিয়া হয় বস্তি নেহি, যায় আইশো ইশরত মস্তি নেহি, আইশো ইশরত কে লিয়ে ইনসান নেহি, ইয়াদ রাখ তু বান্দা হয় মেহমান নেহি। কুজা কারু কুজা ফিরাউ কুজা নমরুদ শুদ হামা, কুজা আ শৌকতে শাহা কুজা তখতে সুলাইমা। আল্লাহর আরেফ বুঝাইতেছেন, হে দুনিয়ার মানুষেরা, কোথায় কারুন, কোথায় ফেরাউন, কোথায় নমরুদ, কোথায় হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের রাজ সিংহাসন, সব কিছু ছেড়ে তো তারা দুনিয়ার থেকে চলে গেছে। তাহলে যেখানে সব কিছু ছেড়ে চলে যাওয়া লাগছে, সেখানে তো থাকার প্রশ্নই আসে না। দুনিয়াতে বেঁচে থাকলে দামি হবে, থাকতেই পারে না, দামি কেমনে হবে? তাহলে বোঝা গেছে দুনিয়াতে মানুষ আসছে চলে যাওয়ার জন্য, থাকার জন্য নয়। খুব খেয়াল করে বুঝেন। তারা মনে করে মানুষ তো মরে গেলে পচে যায়, এই জন্য আমাদের যতদিন দুনিয়াতে আমরা থাকতে পারি ততদিন ভালো, তাই কবরের চিন্তা নাই, আখিরাতের চিন্তা নাই। আমাদের একটা জিনিস বোঝা দরকার, আসলে কি মানুষ মরে গেলে পচে যায়, এটা আমাদের একটু বোঝা দরকার। কদুর বিচি, সিমের বিচি চিনেন তো? কদুর বিচি, কুমড়ার বিচি, সিমের বিচি, এগুলাকে যদি আমরা বান্ডর মধ্যে রাখি দিই, আমাদের সামনে যে ফাঁকা রাস্তা আছে, এই ফাঁকা রাস্তার উপরে যদি আমরা ছিটি দিই, এই কদু কুমড়া এই সিমের বিচি থেকে একটাও গাছ বাইর হবে না। কিন্তু আমি যদি নরম মাটিতে 1.5-2 ইঞ্চি মাটির নিচে এই কুমড়ার বিচি, কদুর বিচি, সিমের বিচিগুলাকে রেখে উপরে দিয়া মাটি দিয়ে দিই, এক সপ্তাহ পরে দেখবেন প্রত্যেকটা এই বিচিগুলা থেকে নতুন নতুন গাছ বাইর হবে। কি বলেন? কেন বাইর হবে? কারণ এগুলাকে মাটির নিচে দাফন করা হয়েছে। বলেন না, কি করা হয়েছে? আচ্ছা, একটা কদুর বিচি, সিমের বিচি, কুমড়ার বিচিকে মাটির নিচে রেখে উপর দিয়া মাটি দিয়ে দেওয়া আর একটা মানুষ মৃত্যুর পরে কবর দেওয়া বেশ কম কি? উভয়টাই তো দাফন।
দুটোটাই তো কোথায় চলে গেছে? মাটির নিচে চলে গেছে। তাহলে কদু কুমড়ার বিচি যদি মাটির নিচে যাওয়ার পর নতুন জীবন পায়, প্রকৃতপক্ষে আমাদেরকে দাফনের পরে পৌঁছে যায় না, আমাদের আখিরাতের জীবন শুরু হয়। মৃত্যুর পরে আমাদের কোন জীবন শুরু হয় বলেন না? আখিরাতের জীবন শুরু হয়। আসলে আমরা পৌঁছে যাই না। যেটা আমাদের পৌঁছে যায় সেটা হচ্ছে কদু কুমড়ার বিচির মধ্যে যেটা পৌঁছে সেটা তার খোসা, সেটা তার কি? খোসা। তার ভিতরে একটা ক্রিয়া থাকে, ক্রিয়া। এই ক্রিয়া থেকে নতুন গাছ বাইর হয়। ঠিক তেমনি ভাবে আমার আপনার ভিতরেও একটা মূল জিনিস আছে, তার নাম হচ্ছে রূহ। তার নাম কি? আমার ভাইরা, দোস্ত, আহবাব, আমাদের যখন মৃত্যু হয়, মৃত্যুর পর আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুর সময় মালাকুল মউতের মাধ্যমে আমাদের রূহটাকে কবজ করে তার কাছে নিয়ে যায়। নেয় কিনা বলেন না? যেই জিনিসের দ্বারা আমি জীবিত থাকি, যেই জিনিসটা আমার ভিতরে যতক্ষণ থাকে, এই রূহ, এই রূহটা যতক্ষণ পর্যন্ত আমার ভিতরে থাকে ততক্ষণ পর্যন্ত আমাকে মানুষ জিন্দা বলে, আমি জীবিত, জীবিত বলে আমাকে ঘোষণা করা হয়। এখন যদি আমি মৃত্যুবরণ করি, মানুষ আমাকে দেখার জন্য আসিয়া বলবে হেলাল উদ্দিন দুনিয়াতে আর নাই, আমাকে বলবে আমি নাই, অথচ এখনো পর্যন্ত আমাকে দাফন করা হয়নি। তাহলে একটা মানুষ মৃত্যুর পরে তার যখন রুহটাকে বাহির করে নিয়ে যায়, মানুষ তাকে দেখতে আসে কি বলে? বলে সে আর দুনিয়াতে নাই, অথচ এখনো তাকে দাফন করা হয় নাই। বুঝে গেছে যাকে বলে দুনিয়াতে নাই সেটা তার দেহ নয়, সেটা তার রূহ, সেটা তার আসল জিনিস। যেই জিনিসটাকে মাটির নিচে দাফন করা হয় সেটা তো আমি না, সেটা হচ্ছে আমার ডেড বডি, সেটা আমার লাশ, সেটা আমার খোসা। বলেন না, মাটির নিচে কাকে দাফন করে? আমার খোসাকে দাফন করা হয়, আমার লাশকে দাফন করে, আমার বডিকে দাফন করে। আমাকে মানুষ যেটার দ্বারা চিনে, যে রুহের দ্বারা চিনে, এটা তো কার কাছে চলে যায়? আল্লাহ পাকের কাছে চলে যায়।